প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কৃষি শিক্ষা এই সাবজেক্টে 75 নম্বরের পরীক্ষা হবে এবং এখানে প্রশ্নের প্যাটার্নটা অনেকটা ব্যতিক্রম। তোমাদের 25 নম্বরের আবার ব্যবহারিক পরীক্ষা রয়েছে। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, কি কি বিষয় থাকবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট একটাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। দেখো, এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু একটাতে 2 করে তোমাকে এখানে যে কোনো 5টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, যে কোনো 5টাতে 10 নাম্বার। আচ্ছা, এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নতে একটাতে 10 করে তোমাকে এখানে যেই কোনো 4টা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, 40 নাম্বার। ঠিক আছে, তাহলে দেখা যায় সৃজনশীলে কত হলো 40 আর সংক্ষিপ্ত প্রশ্নে 10, মোট এই জায়গাতে তোমাদের 50 নাম্বারের লিখিত পরীক্ষা হচ্ছে। আমি আবার বলছি, লিখিত পরীক্ষা হচ্ছে তোমাদের এখানে কিন্তু 50 নম্বরে। ঠিক আছে, তোমরা একটু যদি সৃজনশীলগুলো একটু দেখে নিতে, দেখো এই টাইপের সৃজনশীলগুলো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবা। আচ্ছা, কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে 60টা, তুমি এই 60টা থেকে বাছাই করে দিতে হবে শুধুমাত্র 4টা সৃজনশীল প্রশ্ন। এই 4টা দেওয়ার পরে আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের বাকি তাহলে কত, 75-এ যেহেতু পরীক্ষা বাকি থাকবে তোমাদের 25, সেই 25 হবে তোমাদের এমসিকিউ পরীক্ষা। অন্যান্য সাবজেক্টে নেয় এমসিকিউগুলো কী করবা, খাতায় এগুলো বৃত্ত ভরাট করে অর্থাৎ নাম লিখে যেই প্রশ্নটা দেওয়া হয় সেটা বৃত্ত ভরাট করে শিক্ষকের কাছে জমা দিতে হবে, সেটা পূর্বের যেই পদ্ধতি সেটাই। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কৃষি শিক্ষা এই সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন।